তালিকায় নব সংযোজন শিলিগুড়ি। মমতা সরকারের অনুদান ফেরালো আরও এক মহিলা পরিচালিত ক্লাব। আরজিকরের ঘটনার প্রতিবাদে সরকারি অনুদান ফিরিয়েছে একাধিক ক্লাব। সে উত্তরবঙ্গ হোক বা দক্ষিণবঙ্গ, একাধিক ক্লাব ফিরিয়েছে পুজোর অনুদান। এবার সেই তালিকায় নাম জড়ালো আরও একটি শিলিগুড়ির ক্লাবের। শিলিগুড়ি হাকিমপাড়া আহ্বান পুজো কমিটি এই বছর একুশ বছরে পড়ল। মূলত মহিলাদের উদ্যোগেই এই পুজো হয়ে থাকে প্রতি বছর। তাৎপর্যপূর্ণভাবে মহিলা পরিচালিত এই ক্লাবেই শিলিগুড়ির মধ্যে প্রথম যারা ফেরালেন সরকারি এই অনুদান। ক্লাব কমিটির সদস্যদের পরিষ্কার বক্তব্য। উল্লেখ্য, এর আগে কলকাতা, হুগলি, মুর্শিদাবাদ সহ একাধিক জেলায় একাংশ পুজো কমিটি সরকারি অনুদান ফিরিয়েছে। এবার সেই তালিকায় যোগ হলো শিলিগুড়িও।
ইয়ে রয়েছে।
পুজোর অনুষ্ঠান তো সেরকম আহ, আমাদের পঞ্চমী থেকে শুরু হয় না, পঞ্চমী থেকে শুরু হয়। এখন তো উনি তো বললেনই, যেহেতু ইসের জন্য প্রবলেমের জন্য একটু এখন সব কিছু শর্ট করেই হচ্ছে, মানে জাস্ট পুজো করতে হয় তাই করছি। সবারই তো মানে মেন্টালি দিক দিয়েও কেউ প্রিপেয়ার না, জাস্ট পুজোটা করা হবে তাই ওইভাবে করা হচ্ছে।
কি সিদ্ধান্ত নিলেন আপনারা?
সিদ্ধান্ত কি, আমরা নিজেরা নিজেরাই সব করব।
না না, মানে এই যে রাজ্য সরকারের অনুদানটা, এই ব্যাপারটাই শুনতে
ওটা ওটা আমরা নিচ্ছি না।
সেটাই শুনতে চাচ্ছি।
হ্যাঁ, ওটা আমরা নিচ্ছি না, এই জন্য কোনো জাস্টিস এখনো কেউ পাওয়া যায়নি ওনার জন্য কিছু হয়নি। যেহেতু আমরা একটা মেয়ে আর মায়েরই পূজা হবে, তার জন্য আমরা ওটা অ্যাকসেপ্ট করতে পারবো না কোনোভাবেই।
গত বছর তো নিয়েছিলেন,
গত বছর তো নেওয়া হয়েছিল, হ্যাঁ, এই পরিস্থিতির জন্য এটা নেওয়া হচ্ছে না, এটাই আর কি।
এই বছর নেবেন। আপনার নাম?
আমার নাম মহুয়া মালাকার।
আমার নাম নেলি ভৌমিক, আমি এই পূজার সেক্রেটারি,
কোন পুজো?
আহ্বান পূজা কমিটির সেক্রেটারি।
আহ্বান পূজা কমিটির সেক্রেটারি।
এবার দুর্গাপুজো তো আপনাদের কত বছরের?
একুশ বছর।
একুশ বছর হয়েছে।
আচ্ছা, মূলত এই সিদ্ধান্ত নিয়েছেন আপনারা, রাজ্য সরকার যে অনুদান প্রত্যাখ্যান করলেন কেন, হঠাৎ করে কেন সিদ্ধান্ত নেওয়া?
সিদ্ধান্ত নেওয়ার কারণে রয়েছে আরজি করে যে ঘটনা ঘটেছে, ডাক্তার তিলোত্তমাকে নিয়ে যে ঘটনা ঘটেছে, পৈশাচিক ঘটনা ঘটেছে, সেটার পরিপ্রেক্ষিতে আজকে এক মাসের ওপর হয়ে গেছে, একটা বিচার পাওয়া যায়নি, একটা বিচার পাওয়া যায়নি। এতদিন তো লাগার কথা না, এই তার মধ্যে এই পুজো এসেছে, পুজোর মধ্যে যদি এই পঁচাশি হাজার টাকা দিলে তো একটা মানুষ ফিরে আসে না। তার মা বাবার যে কষ্ট, আমাদের নারী জাতির যে কষ্ট, সেটাকে আমরা কি করে ভুলবো? সেই ঘটনাটা মনে করলেও তো গায়ে শিহরণ দিয়ে ওঠে। তো এই পরিপ্রেক্ষিতে আমরা সকলে মিটিং করে সিদ্ধান্ত নিয়েছি, আমরা কি বলে যে এই টাকাটা এই বছরটা নিচ্ছি না, গভর্নমেন্টকে অনুদান ফেরত দিচ্ছি।
এবার নেব না।
পুজোতে তো এই একটা অনুদান যথেষ্টই সহজ, মানে সাহায্য করে, এইটাতে পুজোর একটা সমস্যা পড়বে, আর্থিক সংকট হয়।
সাহায্য করে, অবশ্যই করে, হ্যাঁ করবে, কিন্তু আমরা এর আগেও অনেকবার আর্থিক সংকটে পড়েছি। কোভিড যখন হয়েছিল তখন করেছি, তখন আমরা নিজেরা নিজেরা সমস্ত নিজেদের মেম্বারশিপের কাছ থেকে টাকা নিয়ে আমরা ওটাকে সলভ করে নিয়েছি।
এই যে আর্থিক মানে এই অনুদানটা ফিরিয়ে দেন, এই পুজোর কি কোনো কাটছাট করা হচ্ছে বাজেটে? বা
হ্যাঁ, আমাদের তিন দিন খাওয়ানো হতো, সেটা এখন বর্জিত করে একদিন অষ্টমীতে সামান্য পরিমাণে ভোগ দেওয়া হবে। অন্য অন্য জিনিসও কমিয়ে দিচ্ছি আমরা।
এই অনুদান যে নেবেন না, মানে এটা কাকে জানাবেন
আমরা ডিএমকে জানিয়েছি, হ্যাঁ লিখিতভাবে দিয়ে জানিয়েছি।
লিখিতভাবে? আচ্ছা, আজকে জানিয়েছি।
হ্যাঁ,
আপনার নাম আর ডেজিগনেশনটা বলুন।
বলেছে।
আমার নাম তো বললাম।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।